কি করছ তুই? তুই আমার ছোট বোনে, তুই আমার আগে বিয়ে করছস? হ্যাঁ আচ্ছা, আর তোমার পূরণ হইব না। তোমার মাইয়া এখন বিয়ে কইরা জামাই নিয়ে বাড়িতে আইছে, এখন আর তোমার ইনকাম করে খাওয়াইবো না।
আমি তো আর এখন ইনকাম করতে পারি না, তোরা টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে পারবো না, তাই তুই নিজের ব্যবস্থা নিজেই করে নিলি।
আপু কেমন আছো?
ভালো।
সূর্য, এটা আমার বড় আপু, সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পোলাটা কেডা?
আসলে আপু তোমাদের তো জানানো হয় নাই, আমি ওকে বিয়ে করে ফেলছি।
কি করছ তুই? তুই আমার ছোট বোনে, তুই আমার আগে বিয়ে করছস? কি করতেছিস তুই সব? এই যদি বাইরে জানাজানি হয় মানসে কি কইবো? আমাকে মান সম্মান তো টানাটানি পড়ে যাইবো গা। হ্যাঁ, সবাই তো তোরে চিঠি না দিতে বললো, আমারে ঠিকই চিঠি দিব। হ্যাঁ, এই তুই জানোস না আমার এখন পর্যন্ত বিয়ে হয় নাই? হ্যাঁ, আমার বিয়ের কথাবার্তা চলতেছে, এর মধ্যে তুই বিয়ে করে এলি? তোর না আবার গার্মেন্টসে চাকরি করার লেগে পাঠাইছে।
আসলে আপু ও আর আমি একসাথে চাকরি করছি তো, তখনই আমাদের মাঝে একটা সম্পর্ক হয়ে যায়, তারপর আমরা বিয়ে করে ফেলি।
তুই এইভাবে বিয়ে করলি, একটাবার তো আমারে জানাইতে পারতি। আমারে না হয় না জানাইতে পারোস, আব্বার তো একটাবার ফোন দিয়ে জানাইতে পারতি।
আসলে আপু হুটহাট করে করে ফেলছি তো, এই জন্য তোমাদের জানানো হয় নাই, এই জন্য তো তোমাদের সাথে পরিচয় করার জন্য ওকে নিয়ে আসছি।
তুই এইটা কোনো কথা কইলি? হ্যাঁ, আমাকে সংসারের অভাব অনটন দেখা আব্বা তোরে গার্মেন্টসে চাকরি করার লেগে পাঠাইছে। হ্যাঁ, আর তুই গার্মেন্টসে চাকরি করার নামে তুই এখন বিয়ে করে বাড়িতে জামাই নিয়ে আইছস। একটা বার কি তোর বড় বোনের কথা চিন্তা করলি না? হ্যাঁ, বুঝতে পারছি তোরে কইয়া কেন লাভ হইবে না। দাঁড়া, এখন আব্বার কাছে যাই কইতাছি আমি।
চলো ভিতরে চলো।
আব্বা, তুমি এখানে বাস করতেছো, বাড়িতে অঘটন ঘটে গেছে, তুমি এখানে বাস কাটো।
কিরে মা, কি হয়েছে?
কি আবার হইব? তোমার ছোট ভাইয়া খুব তো তারা বিশ্বাস করো, এখন একটা অঘটন করে বাড়িতে চলে আইছে।
কি অঘটন? কইলা কথা গো?
কি আর হইব? তোমার ছোট ভাইয়া পাড়াইছো গার্মেন্টসে চাকরি করতে, মাস শেষে তোমার নাকি বেতন পেয়ে পেয়ে তোমার টাকা দিব, আর সেই টাকা নাকি তুমি বইসা বইসা খাবা। হেই আশায়, কিন্তু না, হেই আশা আর তোমার পূরণ হইব না। তোমার মাইয়া এখন বিয়ে করে জামাই নিয়ে বাড়িতে আইছে, এখন আর তোমার ইনকাম করে খাওয়াইবো না। গ্রামের মানুষের সবাই আমার দেখলাম কইবো ছোট বোনের বিয়ে হয়ে গেছে, বড় বোনের এখন পর্যন্ত বিয়ে হয় নাই। আমি গ্রামের মানুষের কেমনে মুখ দেখাবো কেমনে?
কি কইছিস তুই এসব? চল তো, চল বাড়ি চল দেখি, চল। রিয়া, আয় রিয়া, বাইরে আয়।
কিরে, এই ছেলেটা কে?
বাবা, এটা তোমাদের জামাই।
কি তুই আমগরে না জানাই এই বিয়া কইরা স্বামী লইয়া বাড়িতে এলি? একবারও আমগো জানানোর প্রয়োজন মনে করলি না?
বাবা, হুটহাট করে বিয়ে করে ফেলছি তো, এই জন্য তোমাদের জানাতে পারিনি, এর জন্য তো ওকে নিয়ে আসছি তোমাদের সাথে দেখা করানোর জন্য।
তুই ঢাকায় গেলি চাকরি করতে, আর এক বছরের মধ্যে তুই বিয়া কইরা জামাই লিয়া বাড়িতে এলি। তুই কি একবার আমাদের কথা ভাবলি না? আমাদের এই অবশ সংসার, আমার কথা, আমার সংসারের কথা। ও বুঝতে পারছি, আমি তো আর এখন ইনকাম করতে পারি না, তোরা টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে পারবো না, তাই তুই নিজের ব্যবস্থা নিজেই করে নিলি। একটিবারও তোর বোনের কথা তুই চিন্তা করলি না? তোর বোনের এত বড় সর্বনাশ করতে পারলি তুই?
আব্বা, তুমি কারে কি কইতাছো? হ্যাঁ, এখন এই যে গ্রামের মানুষ জানবো যে আমার ছোট বোন আমার এখন পর্যন্ত বিয়ে হয় নাই, আমার ছোট বোনে বিয়া করে ফেলছে, তখন আমি গ্রামে মুখ দেবো কেমনে? আমার তো তখন গলায় রশি দিয়ে গাছের মাথায় ঝুলতে হইব, আমার লাশ দেখবা খালি তোমরা। ও একবার আমার কথা চিন্তা করে নাই। আমি তোমার বারবার করে কইছিলাম তোমার মাইয়ারা চাকরিতে পাঠাইও না, আমি চাকরিতে যাই, কিন্তু না, তুমি আমার কথা শুনলা না, লাফান কাছে হ্যাঁ চাকরিতে পাঠাইলা। বোন রে, এখন যে তুই বিয়া করে বাড়িতে ঢুকছস, এখন যদি আমি রাস্তায় বাইরাই মানুষ আমার দিকে আগুন তুলে কইব, ওই যে ছোট বোনের বিয়ে হয়ে গেছে, ছোট বোন অনেক সুন্দর, ছোট বোনটা ভালো, আর বড় বোনটা মনে হয় ভালো না, ও মনে হয় খারাপ ছিল, যার কারণে ওর বিয়েটা হয় নাই। এখন যদি ভালো কোনো ঘর থেকে আমার লেগে সম্বন্ধ আসে, তারাও কইব যে মাইয়াটা মনে হয় ভালো না, যার কারণে মানে মাইয়াটা কেউ বিয়া করে নাই, ও ছোট বোন ভালো তাই ওর বিয়ে হয়ে গেছে। তখন কি আমার বিয়েটা হইব? তোর জীবন না হয় তুই গুছাই নিলি, কিন্তু আমার জীবনটা তো শেষ হয়ে গেল গা। এটা কি তোর একবারও চিন্তা করার দরকার ছিল না? তুই যখন চাকরিতে গেছিলি, যাওয়ার আগে আমার আর আব্বারে কইছিলি, বোন তোর চাকরিতে যাইতে হইব না, আমি গার্মেন্টসে চাকরি করে সংসারের হাল ধরবো, তুই ভালো করে বিয়ে হইবা, তারপর আমি বাড়িতে গিয়ে বিয়ে করবো। আমরা দুজন তো সেই আশাই ছিলাম, কিন্তু তুই যে এমনি করে আমার জীবনটা শেষ করে দিবি এটা আমি কখনো ভাবি নাই। একটা মাইয়ার যদি বিয়ে না হয় তখন কার সর্বনাশ হয় জানোস? বাপের আর মায়ের। কারণ বাপ মা তো সন্তানের বিয়ে দিতেই হইব, একটা মাইয়া মানুষের বিয়ে না হইলে আমার জীবনে বাপ মার খোটা খাইতে হয়। এটা তো তুই বুঝবি না, তোর তো বিয়ে হয়ে গেছে, তুই আর আমাগুলো চিন্তা করে কি করবি? থাক, তুই ভালো থাক, আমার আর ভালো থাকতে হইব না। আমি না হয় গার্মেন্টসে চাকরি করে বাপরে সারা জীবন টাইনা যাবো, তুই ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আব্বা, ওর কোনো দোষ নেই। আমরা একই সাথে জব করতাম, একই গার্মেন্টস চাকরি করতাম, একজন আরেকজনকে পছন্দ করতাম। আমার বাবা মাকে আমি বুঝিয়ে নিয়েছি, আমাদের বিয়েতে তাদের কোনো আপত্তি নেই।
আপনাদের বাড়িতে কখনো আসা হয়নি, তাই এই প্রথম ওকে নিয়ে আসলাম। আমি জানতাম না যে আপনাদের ফ্যামিলিতে এত বড় প্রবলেম। আমি কখনো ওকে জিজ্ঞেসও করিনি ওরা কয় ভাই বোন। বড় আপু আছে জানলে আমি কখনো এভাবে ওকে বিয়ে করতাম না। ভুলটা আমারই হয়েছে, আপনি চিন্তা করবেন না। আমি যেহেতু আপনার মেয়ের জামাই, আমি আপনার ছেলেরই মতো। আমি নিজের দায়িত্বে বড় আপুর বিয়েতে সব দায়িত্ব পালন করব। এলাকার কেউ তো জানে না যে আমাদের বিয়ে হয়েছে, সবাই জানার আগে আমি চলে যাচ্ছি। আপনি বড় আপুর বিয়ে ঠিক করেন, আর ধুমধাম করে বিয়ে হবে, বিয়েতে আমরাও থাকবো। আর বড় আপুর বিয়ের পরে আমরা ওকে তুলে নিয়ে যাব। আপনি এক কাজ করবেন, আগামী শুক্রবার ওকে নিয়ে ঢাকায় চলে আসুন। আপনি আমাদের বাড়িতে বেরিয়ে আসবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলো আব্বা, ভিতরে চলো।
চল।